সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদ। হিংসায় খেই হারানো জেলার সাধারণ মানুষ এখনও স্বাভাবিক ছন্দে ফেরার অপেক্ষায়। বাড়িতে বিড়ি বেঁধে চলত মুর্শিদাবাদের বেতবোনা জাফরাবাদ ডিগ্রি গ্রামের উমারানী সরলাবালা প্রণতিদের সংসার। শামশেরগঞ্জের হিংসার আঁচ পড়েছে শিল্পীহীন মুর্শিদাবাদের সবেধন নীলমণি বিড়ি শিল্পেও। দীর্ঘদিন ধরে অশান্তির আবহে বন্ধ উৎপাদন, কোথাও কোথাও নামেই কারখানা চালু হলেও গতি নেই তাতে। ভাটা পড়েছে শ্রমিকদের কাজে, স্বভাবতই দায় হয়ে উঠেছে সংসার চালানো। আন্তর্জাতিক শ্রম দিবসে গোপন করছে না তাদের শঙ্কার কথা। গোটা জঙ্গিপুর মহকুমায় বিড়ি শিল্পের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত প্রায় দশ লক্ষ মানুষ। শুধুমাত্র শামশেরগঞ্জ সুতিতেই রয়েছেন লক্ষাধিক বিড়ি শ্রমিক, যার সত্তর ভাগই মহিলা। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে হিংসায় উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার বিস্তীর্ণ এলাকা। জেলা প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতেই সামনে আসছে ক্ষয়ক্ষতির নানা তথ্য। সুতি, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ এলাকায় যে হিংসা ছড়িয়ে পড়েছিল তার ফলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত জেলার প্রধান এবং সবথেকে বড় শিল্প বিড়ি তৈরির কাজ। মুর্শিদাবাদ তথা রাজ্যের বিড়ি হাব হিসেবে পরিচিত জঙ্গিপুর মহকুমার সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা এবং রঘুনাথগঞ্জের বিস্তীর্ণ এলাকা। ওই কদিনের অশান্তিতে শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি সহ আশপাশের একাধিক এলাকায় বড় বড় বিড়ি কারখানা বন্ধ হয়ে পড়ে। কাজ না থাকায় বিড়ি তৈরির সঙ্গে জড়িত কয়েক লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়ে, যাদের অধিকাংশই মহিলা। দিন আনা দিন খাওয়া এই সমস্ত বিড়ি শ্রমিকদের পরিবারের এখন একটাই প্রার্থনা, দ্রুত মুর্শিদাবাদের পরিস্থিতি স্বাভাবিক হোক, চালু হোক বিড়ি তৈরির কারখানাগুলি। একাংশের দাবি, গত কয়েকদিনের অশান্তিতে জঙ্গিপুর মহকুমায় বিড়ি শিল্পের সঙ্গে জড়িত সমস্ত ধর্মের মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছেন। একদিকে যেমন বিড়ি শ্রমিকরা নিয়মিত কাজ করতে পারেননি, তেমনি বিড়ি শিল্পের মালিকরাও তাদের কারখানা খুলতে পারেননি। তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। অশান্তি জেরে বিড়ি তৈরির স্বাভাবিক কাজকর্ম বন্ধ থাকায় মালিক এবং শ্রমিক পক্ষ মিলিয়ে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। মুর্শিদাবাদ থেকে অসম, ত্রিপুরা, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, মেঘালয় সহ আরও একাধিক রাজ্যে ট্রাকে করে বিড়ি রপ্তানি হয়। কিন্তু অশান্তির আবহে গাড়ি পুড়িয়ে দেওয়ার আশঙ্কা থাকায় এবং শ্রমিকরা না আসায় অনেক জায়গায় বিড়ি লোডের কাজ বন্ধ ছিল। তার ফলে জেলা থেকে বিড়ি রপ্তানিও এক প্রকার গতি হারিয়েছে। কবে ছন্দে ফিরবে জীবন, সেই প্রশ্নই ঘোরাফেরা করছে সকলের কাছে।
আমরা বিড়ি দিব, বিড়ি বাঁধবো তাইলে তো খাবো, কিন্তু আমরা ভয়ে পাচ্ছি না বিড়ি বাঁধতে, আমরা পালিয়ে পালিয়ে তো বাঁধাচ্ছি।
আমরা বিড়ি তো দিতে পারছিলাম না, পচে গেল পাতাটা, কালো ধরে নিল, ওগুলো পাতা তো নিবে না বিড়ি, ওই পাতা আমরা ফেলে দিলাম। আমাদেরকে আবার কিনে পাতাটা দিতে হবে, তা আমরা ওদের কাছে কিনতে হবে, নাহলে তো অন্য কেউ পাতা নিবে না, তা আমাদেরকে ওই পাতাটা আবার কিনতে হবে, তাইলে আমরা দিতে পারবো না, যে পারবো না। না বাদ তো কাল থেকে কাল থেকে চালু করেছি, কাল থেকে চালু করেছি, মনে করেন আজকে দিয়েছি।